জনগণের গর্জন বাংলা বিরোধীদের বিসর্জন এই স্লোগানকে সামনে রেখেই আজকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়ে গেল তৃণমূলের এই যে ব্রিগেড সমাবেশ এবং সেই সমাবেশ থেকে নানানভাবে কিন্তু বিরোধীদের বিরুদ্ধে প্রচার শুরু করেছে তৃণমূল আজকে প্রথমেই যখন আমরা এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এসে পৌঁছাই তখনই এই যে লিপলেট সেই লিপলেটগুলো কিন্তু তুলে দেওয়া হয় যারা কর্মী সমর্থক এসছে তাদের হাতে লিপলেটে কী রয়েছে লিপলেটে আমরা দেখতে পাচ্ছি যে জনগণের গর্জন বাংলায় বিরোধীদের বিসর্জন বলে একটি লিপলেট দেওয়া হয়েছে বাংলাকে কীভাবে বঞ্চনা করা হয়েছে সেই বিষয়টিকে তুলে ধরা হয়েছে একদিকে অন্যদিকে তৃণমূলের যে উন্নয়ন সেখানে তৃণমূলই করবে অধিকার অর্জন এরকম একটি ট্যাগলাইন দিয়ে কি কি লক্ষ্মীর ভাণ্ডার বকেয়া যেগুলো রয়েছে সেখান থেকে কীভাবে বাংলার সরকার নিজে থেকেই একশো দিনের বকেয়া টাকা দিচ্ছে শ্রমিকদের স্বাস্থ্য সাথী সাথী কর্মশ্রী যে সেগুলো দিয়েছে আবাসীয় ভরসা এই সমস্তগুলো দিয়েছে অর্থাৎ বাংলার সরকার কিভাবে পাশে রয়েছে সেটাকেও কিন্তু লিপলেট এর একটা দিক দিয়ে বোঝানো হয়েছে এই লিপলেটকে হাতিয়ার করা যেমন হয়েছে পাশাপাশি আমরা দেখলাম আজকে একটি শর্ট ভিডিও সেটাও কিন্তু পাবলিশ করা হয়েছে এই ব্রিগেডের মঞ্চ থেকে সেখান থেকে কিভাবে কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চনা করছে সেটাকেও বোঝানোর চেষ্টা করেছে তৃণমূল বিভিন্ন সংস্কৃতি ভাষা শিল্প এবং ধারণার কেন্দ্রস্থল হল বাংলা সর্বদাই বিপ্লব এবং বিভিন্ন সংস্কারমূলক আন্দোলনের জন্য পথপ্রদর্শক প্রদর্শক হিসাবে কাজ করেছে জমিদারি সহ সকল অশুভ শক্তির বিরুদ্ধে বাংলা লড়াই করার অনুপ্রেরণা জুগিয়েছে কিন্তু দু সালের লোকসভা নির্বাচনের পর বাংলাকে নিশানা করেছে বিজেপি দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে বিজেপির হারের পর তাদের প্রতিহিংসামূলক রাজনীতি সামনে আসতে শুরু করে বাংলার মানুষের প্রত্যাখ্যান সহ্য করতে না পেরে তারা ষড়যন্ত্র করতে শুরু করে যা কখনো কখনো হিংসাত্মক রূপ ধারণ করে স্বামী বিবেকানন্দকেও রাজনীতির চক্রে টেনে এনে বাগ যুদ্ধে জড়ালেন বিজেপির রাজ্য সভাপতি মাঝে বাংলা কিছুটা ডিরেল হয়েছিল বামপন্থীদের দ্বারা ফুটবল খেলা গীতা পাঠাচ্ছে ফুটবল খেলা ভালো যারা বলছেন

শান্তিনিকেতনে রবি ঠাকুরই ছিলেন না শান্তিনিকেতনকে হেরিটেজ স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো কাদের জন্য একটা ফলক দেখুন বিদ্যুৎ চক্রবর্তী আর লেখা আছে আচার্যের নাম নরেন্দ্র মোদী তাদের জন্যই কি হেরিটেজ সম্মানটা দেওয়া হয়েছে ওয়ার্ল্ড হেরিটেজ সম্মান বিশ্বভারতী তে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান খুব বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে উদ্ধৃত করে বঙ্গ বিজেপির এমন টুইট শ্রী শ্রীমা শারদা দেবীর কুরুচিপূর্ণ চিত্রায়ন করা নেতাজি সুভাষচন্দ্র চন্দ্র বসুর প্রজাতন্ত্র দিবসে ট্যাবলো বাতিল করা নেতাজি ট্যাবলোকে আপনারা কেন বাতিল করেছেন আমি জানি না কোন কারণে বাতিল করেছেন আমাদের দেখানো হয়নি জেনে রাখবেন ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের পঁচাত্তর বর্ষে নেতাজি ট্যাবলো রেড রোডে চলবে তার কারণ আপনারা প্রত্যাখ্যান করলেও আমরা সেটাকে বরণ করে গ্রহণ করে মানে তাদের পূজিত করব। माँ दुर्गा जन्म तोला भगवान राम एक राजा थे कोई अवतार मानता है उनको और उनकी जो जो पुरो थे, उनका नाम भी आपको मिलेगा दुर्गा का मिले का का गया, मिले दुर्गा का क्या गांधी जी ने राम राज्य का कल्पना हमको दिया है दुर्गा पता नहीं कहाँ से आ जाते बांग्ला विरोधी बीजेपी सर्वोदय বাংলার মনীষীদের নিয়ে ব্যঙ্গ করেছে এবং বাঙালির সংস্কৃতির অপমান করেছে সবচেয়ে বড় অশিক্ষিত রামকৃষ্ণ দেব ছিলেন রবীন্দ্রনাথ খুব বেশি এলাকাপড়া করেনি তিনি আট ক্লাসও পড়েননি ভোট এনেই বিজেপি নেতারা দিল্লি থেকে বাংলায় আসা শুরু করে এবং আবাস কর্মসংস্থান স্বাস্থ্য পরিষেবা ও পরিকাঠামোর মতো भुवो प्रतिश्रुति दे जार एक आज पर्यत वास्तवित हो किसानों और गरीबों के हक का पैसा सीधा उनके बैंक खाते में जमा करती है बंगाल की संस्कृति की बात करके राबाई ही बंगाल में दुर्गा पूजा पर बैन लगा दिया बंगाल में सरस्वती पूजा पर बैन लगा दिया मिथ्ये दाबी कोरे बांग्लार सुनम के नष्ट कोरछे बीजेपी

বাংলার আইন শৃঙ্খলার অবনতি নিয়ে দাবি বাংলার মানুষের জীবন ধারণের ন্যূনতম চাহিদা অন্য বস্ত্র বাসস্থান কেড়ে নিয়ে বাংলাকে বঞ্চনা করতে চাইছে তারা ও দরিয়ায় জীবনেরি ভেসে যেতে বলে মনের নৌচে পায় না কিনা কোন পানে সে চলে গত পাঁচ বছরে কেন্দ্র বিভিন্ন কর বাবদ বাংলার কাছ থেকে চার লক্ষ ষাট হাজার কোটি টাকা নেওয়া সত্ত্বেও তারা রাজ্যের প্রায় এক লক্ষ ষাট হাজার কোটি টাকা আটকে রেখেছে লোককে কাজ করিয়ে সম দান করে তাদের পয়সা দেয়নি তারা গরিব লোক তাদের বঞ্চিত করেছে আদিবাসীদের বঞ্চিত করে গত দু বছর ধরে প্রায় উনষাট লক্ষেরও বেশি শ্রমিকদের একশো দিনের কাজের ছ হাজার নশো তেরো কোটি টাকা প্রাপ্য মজুরি আটকে রেখে দিল্লির বিজেপি নেতৃত্বাধীন সরকার বাংলার গরিব মানুষের জীবনে প্রতিবন্ধকতা তৈরি করেছে একটা কথা নুন আনতে পান্তা ঘুরিয়ে যায় ডারবার ততটুকু মাঠে ঘাটে অনেক জল পরিষ্কার করেছি খানা খন্দ পরিষদও দি তা কিন্তু রোগ হয়ে গিয়েছে কিন্তু টাকা পাবো জল বৃষ্টি মাথায় নিয়ে কাজ করেছি এদিকে জল পড়ছে এদিকে আমরা কাজ করছি না খেয়ে না দিয়ে সকালবেলা চলে যাচ্ছি সেই দুপুরবেলা না খেয়ে মানে কষ্ট করে এসে তবে দুটো পেটে দিচ্ছি কবি অভাবের সংসার যা কাজ কর্ম করেছি বহুমাস সে পোছাও আছে না যাচ্ছে না আমরা তো খুবই গরিব জব কার্ডের কাজ করেছিলাম আমরা একশো দিনের কাজ করেছিলাম জব কার্ডের এখন একশো দিনের ওই কাজ করিছিলাম পয়সা করি পাইনি দু বছর ধরে ওই টাকাটা আর আটকে গেছে আর পাচ্ছি না ক কিন্তু দেখুন এইসব দিয়েই তো আমাদের সংসার চালাতে হয় আমরা খুব গরিব মানুষ আমার স্বামী কিছু করতে পারেন। না আবাস যোজনার আওতায় উদ্দেশ্য প্রণোদিত ভাবে বিজেপি এগারো লক্ষ ছত্রিশ হাজার যোগ্য উপভোক্তার প্রাপ্য আট কোটি টাকা আটকে রেখে মাথার ওপরে ছাদ কেড়ে নিয়েছে এইবারে ঘর বাড়ি এই অবস্থায় বৃষ্টি আসলে ঘরে বসা যায় না যান তারা তালে মাটলে চলছে আবাস যোজনার টাকাটা পেলে আমার ভালো হয় সামনে বর্ষাকাল আসছে ঘরটা না ছাইলে থাকতে পারবো না জল পড়বে ঘরে একা আমি নই এই অধিকার থেকে বঞ্চিত বাংলার বহু মানুষ এত কোনো বছর শুধু অপেক্ষা করে যাচ্ছি টাকা এখনো পর্যন্ত বাঁচি না কবে পাবো আমরা আবাস নাম লিখিয়েছি কিন্তু ঘর বাড়ি পাইনি আমাদের কাঁচা ঘর কেন্দ্রের ড্রামণ নয়ন দফতর জানিয়ে দিয়েছিল এদের টাকা এক মাসের মধ্যে দিয়ে দেওয়া হবে কিন্তু সেই টাকা না আসায় আমাদের তরফ থেকে বারবার চিঠি দেওয়া হয় তা সত্ত্বেও বাংলার হকের টাকা দেওয়া হয়নি গ্রাম সড়ক যোজনায় দু কোটি টাকা আটকে রাখা হয়েছে না অন্ন মিলেছে না বস্ত্র না বাসস্থান উল্টে বিজেপি নেতৃত্বের ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য শোনা গিয়েছে সুকান্ত মজুমদার একটা ফোন করে দেবে সব টাকা চলে আসবে চিন্তার কিছু নেই একশো দিনের কাজের টাকা বন্ধ আছে আবাস যোজনা একটা টাকা এরা পায় দ্বাদশ অর্থ কমিশন সেটা বন্ধ করব এই ধরনের বক্তব্যই প্রমাণ করে কিভাবে জোর করে বাংলার মানুষকে তারা ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করে রেখেছে বিজেপি নেতারা অত্যাচারী জমিদারদের মতো তাদের ক্ষমতার আস্ফালন দেখিয়ে বাংলার কণ্ঠ রোধ করতে চাইছে প্রতিহিংসামূলকভাবে হেনস্থা করার স্বার্থে ইডি সিবিআই এবং আয়কর বিভাগের মতো কেন্দ্রীয় সংস্থাগুলির অপব্যবহার করা হচ্ছে গত তিন বছরে তিনশো চৌত্রিশটি কেন্দ্রীয় দল এবং এনএলএমগুলি পরিদর্শন করে গেলেও কোনো তহবিল এখনও দেওয়া হয়নি যখনই শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার বঞ্চনা নিয়ে সরব হয়েছেন তখনই তাকে ইডি ডেকে পাঠিয়েছে ইডির দপ্তরে হাজিরা দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া জোটের বৈঠকে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তলব বিজেপি যদি ভাবে আমাকে রাজনৈতিকভাবে ভাবে দমিয়ে রাখবে আমার গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে নরেন্দ্র মোদীর কাছে আমি আত্মসমর্পণ করব না এরই সঙ্গে নির্লজ্জের মতো বিজেপি নেতারা ক্রমাগত

বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অকথ্য ভাষায় তপশিলি জাতি ও উপজাতিকে অপমান করেছিলেন তিনি জানিয়েছিলেন দেবনাথ হাসদা বীরবাহা হাসদারা তার জুতোর তলায় থাকে এখানেই শেষ নয় নির্লজ্জের মতো এক শিখ আইপিএস অফিসারকে খালিস্তানি বলতেও তিনি দ্বিধা করেননি লাগাতার হেনস্থার পরেও শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী নেতৃত্বে বাংলা এখনো সুদৃঢ় রয়েছে প্রধানমন্ত্রী এবং অন্যান্য বিজেপি মন্ত্রীদের সঙ্গে বারবার সাক্ষাৎ করলেও কেবলই নেতিবাচক মনোভাব ধারাবাহিক প্রত্যাখ্যানই দেখা গিয়েছে বাংলার মানুষের জন্য লড়াই করা তৃণমূল কংগ্রেসের নেতাদেরকেও দিল্লিতে আটক করা হয়েছে বিজেপিও বাংলার মানুষকে হয় দেখানোর কৌশল অব্যাহত রেখেছে সম্প্রতি এই কারণেই তারা আধার কার্ড বাতিল করা শুরু করে আধার কার্ড বাতিলের চিঠিতে ভিটে হারানো সংখ্যায় নদীয়া সীমান্তবর্তী এলাকার মানুষ বিভিন্ন তপশিলি জাতি মতুয়া সম্প্রদায়ের মানুষের তাদের আধার কার্ড আমাদের না জানিয়ে রাজ্যকে পুরো ডিঅ্যাক্টিভেটেড করে দেওয়া হচ্ছে এবং কেন কাটা হচ্ছে সে জানতে পারছে না বিজেপির জমিদারদের হাতে বাংলার মানুষ বঞ্চনা পক্ষপাতিত্ব ও দমনের শিকার হয়েছে। তাদের উপর হয়ে চলা সেই অনাচার আর বাংলা বরদাস্ত করবে না যদি ওরা না করে আমি মরে যাইনি আমি আপনাদের সাথে ছিলাম আছি থাকব আছি থাকবো যারা বাংলাকে বঞ্চিত করেছে তাদের বিরুদ্ধে আসুন বাংলায় উঠুন তুফান বাংলায় উঠুন কর্মের

है तो रोक के दिखाना हमारा पैसा है हम छीन के लेके आएंगे और जनता तक पहुंचाएंगे किसी का माइकल लाल का ताकत नहीं होगा पैसा रोक के तो दूसरा फेब्रुवरी दीदी दो दिन धर्म छो কেন্দ্রের প্রতি শেষ বার্তা তেসরা ফেব্রুয়ারি দিদি এই পরিস্থিতির লাগাম নিজের হাতে নেওয়ার সিদ্ধান্ত নেন এই আগামী দিন যদি দেশ বাঁচাতে হয় মনে রাখবেন তৃণমূল কংগ্রেসটাকে মানুষের প্রয়োজন আর আমাদেরও মানুষকে প্রয়োজন তিনি সাফ জানিয়ে দেন এবার থেকে বাংলার বকেয়া টাকার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকারি বহন করবে একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে রাজ্য সরকার দেবে রাজ্য সরকার দেবে কেন্দ্রীয় সরকারের লাগাতার মূল্য বৃদ্ধির সঙ্গে মোকাবিলা করতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আর্থিক সহযোগিতা বৃদ্ধি ন্যূনতম পঞ্চাশ দিনের কর্ম নিশ্চয়তা প্রদান করতে কর্মশ্রী প্রকল্প চালু এবং সব থেকে গুরুত্বপূর্ণ একশো দিনের কাজের প্রায় উনষাট লক্ষেরও বেশি শ্রমিকের বকেয়া মেটানোর প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নেন দিদি বাংলা যেন কারো কাছে বঞ্চিত না হয় এটা আমাদের আগামী দিনের লড়াইয়ের শপথ তবে বিষয়টা দেখা যাচ্ছে এই যে লিফটেড সেগুলো অনেককে দেওয়া হয়েছিল আপনিও তো ছিলেন কি বুঝতে পারছেন লিফটেডটা দেখে হ্যাঁ খুব ভালো খুব ভালো বুঝতে পারছি না অনেক দূর দিয়ে এসেছি আমাকে শুনে খুব ভালো লাগলো এই অনুষ্ঠানটা দেখতে খুব ভালো লাগলো খুব বড় অনুষ্ঠান এ এরকম দুটো চাই দুটো চাই যে যা মঞ্চের লোক দেখলাম প্রচুর লোক দেখলাম প্রচুর এরকম দুটো চাই তারপরে যে দিদি যা বললো খুব সুন্দর লাগলো খুব ভালো লাগলো যে কোনো কল্পনাতে যা যা বলছে সব ভালো লাগলো একটা ভিডিও দেখাচ্ছিল ভিডিওটা বুঝতে পারছি না আমি অনেক দূরে ছিলাম তো বুঝতে পারলাম না এমনি কোন জায়গা থেকে আমি এসেছি হচ্ছে গিয়ে চব্বিশ পরগনা থেকে আমার নাম শেখ জব্বার অনেক জেলা থেকেই এসেছিলেন অনেকে তার মধ্যে দক্ষিণ চব্বিশ জব্বার নিয়ে এসছিলেন এবং এভাবেই এই লিপলেট দেখানো হয়েছে আমি দেখাতে বলবো দেয়া হয়েছিল সেই লিপলেট প্রো ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সেই গ্রাউন্ড জুড়েই পড়ে রয়েছে অনেকে নিয়ে গেছেন অনেকে নিয়ে যাননি যে টেন্ডেন্সি অর্থাৎ যে উদ্দেশ্যে তৃণমূল চেষ্টা করছে প্রচার করার যে লিপলেট দিয়েও যাতে মানুষকে সচেতন করা যায় কীভাবে বিজেপি সরকার বা কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে এই যে বাংলাকে তার পাশাপাশি বাংলা সরকার কিভাবে তা পাশে থাকছে সাধারণ মানুষের সেই বিষয়টাকেই ফুটিয়ে তুলতে আজকে কিন্তু একদিকে যেমন লিপলেটকে হাত তৈয়ার করে লিপলেট বিলি করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে পাশাপাশি একটি কিন্তু শর্ট ভিডিও পাবলিশ করা হয়েছে যেটা তাদের বিভিন্ন সোশ্যাল সাইট এবং আজকের এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে যে জায়েন্ট স্কিমগুলো রয়েছে সেখানেও কিন্তু এই শর্ট ভিডিওটাকে দেখানো হয়েছে যাতে মানুষকে সচেতন করা যায় কেন্দ্রীয় সরকারের বঞ্চনা নিয়ে এভাবেই কিন্তু সরব হতে দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেকদের আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্টমেন্ট কমেন্ট বক্সে এরকম আরও খবর নজর রাখবেন ডিএনএন বাংলায় ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে